আমি যুথিকা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেল Juthi Story-তে। রাধাকৃষ্ণের প্রেমলীলা থেকে আমরা শুনে আসছি প্রেমের নানান ধরনের কাহিনী আর গল্প। কিন্তু বিচ্ছেদ ছাড়া কি প্রেম সম্পূর্ণ হয়? না, বিচ্ছেদ তো প্রেমেরই অঙ্গ। বিচ্ছেদ না থাকলে কি করে বুঝবে প্রেমের মর্মার্থ? আজকে আমার লেখা কবিতা এই বিচ্ছেদ নিয়ে। অপেক্ষার প্রহর শেষ, সন্ধ্যা সাঁঝের মিলনে মিলবে দুটি তারার বাঁধন, ভরবে আবার অন্ধকারে। নাইবা হলো দীর্ঘ পাওয়া, ক্ষণিক সুখী হলো চাওয়া, তবুও দুজন কাছাকাছি রহিব চেয়ে নিষ্পলকে। পলকখানি বুঝলে যদি আবার তোমায় হারিয়ে ফেলি, কোথায় খুঁজব হৃদয় মাঝে, আমার ভিতর শুধুই তুমি। মনকে বোঝাই হতচ্ছাড়া, এ তো নয় তো তোর পাওয়া, তবু কেন চাস রে ওকে কষ্টে এত দগ্ধে পুড়ে। হাস্যকর সবার কাছে আমার এত নিবিড়তা, হোক না তা তোমারও কাছে, এ হৃদয় বুঝবে না আর, সাজবে না আর, সে যে কেবল তোমায় যাচে। জানি আলোর রশ্মি পড়বে যখন, তুমি অন্ধকারে হারাবে তখন, আবার কাটবে অপেক্ষায় প্রহর গোনার শুরুর মেলায়। আকাশ পানে চাইবো আমি, বন্দি ঘরে কাঁদবো আমি, স্মৃতির পাতা করাবে মনে তোমায় বলা ভালোবাসি। মৃত্যুমুখী পথযাত্রী আমি, হলো না সুখের জীবন কাহিনী, তোমার রচনার গল্পগুলো অভিনয়ে আমি হারি। আমার মনটা ছিন্ন করে কাঁটার তারা ভরিয়ে দিলে, ভালোবাসার আপন খেলায় হয়তো, হ্যাঁ হয়তো তুমিই জিতেছ বাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই চ্যানেলে আমার লেখা কবিতা আমি পাঠ করে থাকি, তাই প্লিজ আমার পাশে থাকবেন, প্রত্যেক দিন ভিডিও দেখবেন এবার একটা করে লাইক দেবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।